শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হলো, আপনি কি মনের অজান্তে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনার শিরিক হচ্ছে না তো? সেই টপিকের উপর বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ করছি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য। দেখুন দরদি, মহান আল্লাহ যা ইচ্ছা করেন তার বাইরে আপনি অন্য কিছুই ইচ্ছা করতে পারেন না। এটা সূরা তাকবীরের উনত্রিশ নাম্বার আয়াতে বলা হয়েছে। তাহলে এবার আপনি কেন চাইছেন যে দুনিয়ার সব মানুষ ভালো হয়ে যাক? সেটা তো কখনো সম্ভব নয়। কারণ মহান আল্লাহ সূরা সেজদার ভিতরে বলেছেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নাম লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। অর্থ, আমি চাইলে প্রত্যেক ব্যক্তিকে সঠিক দিক নির্দেশ দিতাম, কিন্তু আমার এ কথাও সত্য যে আমি জিন এবং মানব জাতিকে দিয়ে অবশ্যই জাহান্নাম পূর্ণ করব। এবার তাহলে আপনারা সূক্ষ্মভাবে ভাবুন তো দরদি, আমরা কোথায় পড়ে আছি? আমরা কি সত্যি আল্লাহর সঠিক দিক নির্দেশ নিয়ে আছি, নাকি মহান আল্লাহকে ভুলিয়া দুনিয়া নামক জাহান্নামে পূর্ণ হয়ে আছি? এর বিচার আপনাদের বিবেকের উপর ছাড়লাম। তাই আল্লাহ বলল সূরা তাকাসুরের পাঁচ, ছয় এবং সাত নম্বর আয়াতে, যদি তোমরা বিশ্বাস জ্ঞান দিয়ে জানতে তবে তোমরা অবশ্যই জাহান্নামকে দেখবে, অতঃপর তোমরা সে দেখা অবশ্যই দিব্যনয়নে দেখবে। তাই দিব্যনয়ন না থাকলে চর্মচক্ষু দিয়ে কিছুই দেখা যায় না, কিন্তু আপনি যদি দিব্যনয়ন লাভ করতে পারেন কঠোর সাধনার মাধ্যমে, তবে অবশ্যই আপনি জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, জিন, ইনসান, এমনকি আপনি মহান আল্লাহকেও দেখে নিতে পারবেন এই দিব্যনয়নের সাহায্যে। তাই মহান আল্লাহ সূরা আনকাবুতের চুয়ান্ন নাম্বার আয়াতে বলল, নিশ্চয় কাফেরদেরকে জাহান্নাম পরিবেষ্টন করে রেখেছে। মহান আল্লাহ বলেন, ওয়াস্তাজিলুনাকা বিল আযাবি ওয়া ইন্না জাহান্নামা লামুহিতাতুম বিল কাফিরিন। অর্থ, তারা আপনাকে শাস্তি ত্বরান্বিত করতে বলে, অথচ জাহান্নাম কাফিরদেরকে ঘেরাও করে রেখেছে। তাহলে এ আয়াতের মিল কি আপনারা সূরায়ে সেজদার উনত্রিশ নাম্বার আয়াতের সঙ্গে হুবহু পাচ্ছেন না? দেখুন দরদি, আমরা যুগ যুগ ধরে মহান আল্লাহকে ভুলিয়া দুনিয়া নামক জাহান্নামে পড়ে কঠিন থেকে কঠিনতম শাস্তি ভোগ করতেছি, অথচ টের পাচ্ছি না। তাই মিথ্যাই হলো নরক অথবা জাহান্নাম। যাক, আমি অনেক কিছু বলে ফেললাম, এবার মূল কথার দিকে আসি। এবার আমরা যাব সূরায়ে ফাতিরের আট নাম্বার আয়াতে। ওখানে মহান আল্লাহ বলেছেন, যাকে মন্দ কর্ম শোভনীয় করে দেখানো হয় সে তাকে উত্তম মনে করে। সে কি সমান যে মন্দকে মন্দ মনে করে? নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা সৎপথ প্রদর্শন করেন। সুতরাং আপনি তাদের জন্য অনুতাপ করে নিজেকে ধ্বংস করবেন না। নিশ্চয় আল্লাহ জানেন তারা যা করে। এবং সূরায়ে বাকারার দুইশো বাহাত্তর নম্বর আয়াতেও বলা হয়েছে যে তাদেরকে অর্থাৎ কাফিরদেরকে সৎপথে আনার দায়িত্ব তোমার নয়, বরং আল্লাহ যাকে ইচ্ছা সৎপথে পরিচালিত করেন। এবার আরও একটি আয়াত আপনারা দেখে নিতে পারেন, সূরায়ে কাহাফের সাত নাম্বার আয়াত। মহান আল্লাহ বলেন, আমি পৃথিবীর উপর সব কিছুকে পৃথিবীর জন্য শোভনীয় করেছি, যাতে লোকদেরকে পরীক্ষা করি যে তাদের মধ্যে কে ভালো কাজ করে। তাহলে এবার আপনারা কি বলবেন? যেহেতু আল্লাহ নিজেই বললেন, নিশ্চয় পৃথিবীর উপর সব কিছুকে পৃথিবীর জন্য শোভনীয় করেছি আমি, অর্থাৎ যাকে মন্দ কর্ম শোভনীয় করে দেখানো হয় সে তো মন্দকে উত্তম মনে করবে।
এবার আপনারা কাকে গালমন্দ করবেন? এ সবই যে পরমেরই লীলা খেলা, কেউ বুঝে আর কেউ বোঝে না। সুতরাং আপনারা কাউকে ধর্মের ব্যাপারে জবরদস্তি করবেন না, তাহলে আপনি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে যাবেন এবং এটাই হবে শিরিক। কেননা তিনি তো বলে দিয়েছেন, আমি যাকে ইচ্ছা তাকে প্রজ্ঞা দান করি অথবা সঠিক পথ দেখিয়ে দেই, আর যাকে ইচ্ছা পথভ্রষ্ট করি। এমনইভাবে মহান আল্লাহ অনেক জায়গায় বলেছেন। তাই আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে অনুরোধ করব, পবিত্র কোরআনকে নিয়ে গভীরভাবে আপনারা চিন্তা করুন, আপনারা সঠিক পথ পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।